নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি puja, আবারও চলে এলাম নতুন একটি vlog-এ। আজকে যেহেতু বাবানের স্কুলের লাস্ট ডে, তাই সকালবেলায় সব কাজকর্ম চটপট করে করে নিয়েছি। আর ওকে স্কুলে আজকে ওর পাপা যায়নি, কারণ ওর পাপা আজকে সকাল সকালই কাজে চলে গেছে বাইরে। তো সেই জন্য আমি ওকে নিয়ে গেছিলাম, আর প্রচণ্ড লেট হয়ে গেছিলো। তো যাই হোক, স্কুলে টাইম মতন পৌঁছে দিয়েছি। একটু লেট হয়েছিল, 5 মিনিট লেট হয়েছিল। তো যাই হোক, ঠিক আছে। তো আমরা সব ফ্রেন্ডরা তারপরে আর কি করব, যেহেতু কি বলে আমাদের যে ক্যাম্পের যে এক ফ্রেন্ড আছে তার বাড়িতেই যেহেতু আমরা যাই সব সময়, তো বললো যে চলো আমাদের বাড়িতেই চলো। আমরা কিছুক্ষণ ক্যান্টিনে বসেই ছিলাম, তো বললো চলো আমাদের বাড়িতেই চলো, গিয়ে একটু গল্প করি। আজকে যেহেতু স্কুল বন্ধ দিয়ে দেবে, আজকে স্কুল হয়ে যেহেতু বন্ধ হয়ে যাবে, তো চলো আমাদের বাড়িতে গিয়ে একটু গল্প গুজব করি। তো তারপরে আমরা যেহেতু খাবার দাবার নিয়ে গেছিলাম টিফিন, তো ওখানে গিয়ে আমরা সব খাবার দাবারগুলো সেরে নিই। তারপরে অনেক গল্পগুজব, সবার সেই প্রথম প্রেমের গল্প কি করে হলো না হলো এইসবই আর কি গল্প করতে করতে সময়টা খুব সুন্দরভাবেই কেটেছে আজকের দিনটা, সত্যি ভালোই লেগেছে। তবে সবার আবার প্ল্যান আছে যে সবাই হচ্ছে মালবাজারে যে হনুমান মন্দির আছে সেখানে ঘুরতে যাবে। যেহেতু আর কি করবে, কিছু করার নেই, 40 দিন বন্ধ দিয়েছে বাবানের স্কুল, তো তার মধ্যে এখন আমাদের তাহলে 40 দিন দেখা হবে না। তো এরই মাঝে আবার প্ল্যান হয়েছে, প্ল্যান হয়নি, আগেই বলেছিলাম আপনাদের যে আমাদের সাধে যে আশা আছে, আমাদের যে ফ্রেন্ড আছে, তো ওর বোনের সাধ আছে, তো আমাদের সবাইকে নেমন্তন্ন করেছিল এই সামনের রবিবারে। তো সেদিনও একটা দিন যেদিন সবার সাথে আবার দেখা হবে। হ্যাঁ, তবে যে আমাদের যে বন্ধু আছে যে ক্যাম্পেই থাকে, ও যেতে পারবে না, কারণ ওদের হচ্ছে একটা দার্জিলিংয়ের একটা, দার্জিলিং না সরি গ্যাংটকের একটা প্ল্যান আছে, ওরা গ্যাংটকে যাবে, শনিবারই ওরা বেরিয়ে যাবে। আজকে যেহেতু শুক্রবার, মানে কালকেই ওরা বেরিয়ে যাবে, তো সেই জন্য আর কি ও শুধু যেতে পারবে না। তো তাছাড়া সবাই আমরা মোটামুটি যাওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে রবিবারে। তো যাই হোক, আমাদের অনেক গল্পগুজব হয়েছে। তার মধ্যেই দেখি যে একজন আম নিয়ে এসছে, কাঁচা আমগুলোই কেটে নিয়ে এসছে। তো সেটাকে তো খাওয়ার জন্য সবাই অস্থির হয়ে গেছি। প্রথমে তো বিট লবণ দিয়ে খাচ্ছিলাম, তাতে আর হচ্ছিল না। পরে আবার একটা লঙ্কা ডলে আমরা আবার তারপরে খুব মজা করে খেলাম। তারপরে এই যে গোল করে বসে সবাই সবার প্রেমের গল্প শুরু করে দিয়েছে। তবে আজকের দিনটা কিন্তু খুব ভালোই কেটেছে, আর সবাইকে ভীষণ মিস করব, কারণ সবসময় তো আর দেখা করা সম্ভব নয়। তবে আমাদের যে এই দিনগুলো কাটছিল ভীষণ ভালো কাটছে। তারপরেই আবার ছেলে মেয়েদের স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে, তো এই যে এখন বাড়ির দিকে ফিরছি। তবে বাচ্চাগুলো আজকে অতিরিক্তই কথা বলছে, মানে সবাই মানে ক্লাসে প্রথম প্রথম একটু কথা কমই বলতো, তবে এখন বেশ সবাই খুব মজা করেই দিন কাটাচ্ছে আমাদের মতন।
এই একটা পাকা বুড়ি, এটা তো কটকট কটকট করে শুধু, এর হাত কে ধরবে সেই নিয়ে এদের তিনজনের মধ্যে ঝগড়া লেগে গেছে। যাই হোক, তো ফাইনালি সবাই খুব আনন্দেই আজকে দিনটা কাটালাম।
হাত ধরো সবাই, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, ভিডিও হচ্ছে, ভিডিও। দুজন দুদিকে হাত ধরো, দুজন দুদিকে হাত ধরো।
স্বস্তিক যেহেতু খপ খপ করে হাতটা ধরছিল দীপশার, তাই দীপশার খুব একটা পছন্দ হয়নি। আর বাবান যেহেতু খুব সিম্পলভাবে মানে একটু সুন্দরভাবে হাতটা ধরছে, তাই ওকেই ওর পছন্দ হয়েছে, তাই ও ওর হাতটা ধরেছে।
এই দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, এমন করো, এমন করো, মুখের সামনে এমন করো,
তাতে স্বস্তিক আবার এগিয়ে গিয়ে সামনের দিকে চলে গেছে।
নিচে মারবো কিন্তু, হাত তুলবো।
তো আমি বললাম যে তাই তোমরা একটা পোজ দাও, একটা ছবি তুলে দিই। তো ওদের পোজটা দেখুন।
ওই যে দিচ্ছে আজকে। এই যে বিড়ালের রনিত একদম চুপচাপ, এই খালি শর্ট ভিডিও। আবার টাটা করো, ওদেরকে টাটা করো। দীপশাকে বলো বাই বাই।
আশা করছি কচি কাচাদের নিয়ে আজকের ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।